নতুন ভিডিও পেতে PiU News TV subscribe করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন আপডেট নিউজ পেতে। Tarique রহমানকে আনতে যুক্তরাজ্যে বাংলাদেশের আবেদন। দণ্ডিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানকে ফিরিয়ে দিতে যুক্তরাজ্য সরকারের কাছে আবেদন করেছে বাংলাদেশ। সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার আমলে গ্রেপ্তার তারেক পরের বছর দুই হাজার আট সালে জামিনে মুক্তি নিয়ে লন্ডনে যান। তারপর থেকে তিনি স্ত্রী কন্যা নিয়ে সেখানেই রয়েছেন। তিনি ঢাকা সফররত যুক্তরাজ্যের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী মার্ক ফিল্ড এ তথ্য দিয়েছেন। রোববার সাংবাদিকদের এক প্রশ্নে কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা না বলা তার সরকারের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি বলেন, প্রত্যাবর্তনের অনুরোধ জানিয়ে একটি আবেদন করা হয়েছে। এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের বিষয়টি রাজনীতিবিদদের হাতে নেই বলে জানান ব্রিটিশ প্রতিমন্ত্রী। এছাড়া যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে বন্দী প্রত্যাবর্তন চুক্তিও নেই, যা বিষয়টিকে আরও জটিল করেছে বলে মনে করছেন তিনি। তারেক একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলা, জিয়া এতিমখানা ট্রাস্ট দুর্নীতির মামলা এবং মুদ্রা পাচারের এক মামলায় দণ্ডিত। দেশে ফিরলে তাকে যাবজ্জীবন সাজা খাটতে হবে। এর আগেও বিভিন্ন সময় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেককে দেশে ফিরিয়ে এনে তার দণ্ড কার্যকরের উদ্যোগ নেয়ার কথা বলা হয়েছে। ব্রেক্সিট নিয়ে ব্রিটিশ প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশের সঙ্গে ঐতিহাসিকভাবে যুক্তরাজ্যের সম্পর্ক রয়েছে, আগামী দিনেও এ সহযোগিতা থাকবে। এক্ষেত্রে ব্রেক্সিট কার্যকর হলেও সম্পর্কের কোনো প্রভাব পড়বে না। এছাড়া তিনি তিরিশে ডিসেম্বর নির্বাচন নিয়ে বলেন, গত বছরের তিরিশে ডিসেম্বর দেশে জাতীয় নির্বাচন হয়েছে। এটি নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে। এটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক মানের হয়নি। বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে নির্বাচনটি আরো ভালো হওয়া উচিত ছিল। তিনি বলেন, টেকসই উন্নয়নের সুশাসন জরুরি। সুশাসন না থাকলে উন্নয়নের সুফল সবাই পায় না। আর শক্তিশালী গণতন্ত্রের মাধ্যমে সুশাসন নিশ্চিত করা সম্ভব। তার মতে, বাংলাদেশ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে, না হলে জবাবদিহিতা নিশ্চিত হবে না। তিনি বলেন, ভোটাররা স্বাধীনভাবে মত প্রকাশ করতে না পারলে অন্য পথে যাবে। এটি গণতন্ত্রের জন্য হুমকি ও ঝুঁকিপূর্ণ। এছাড়াও বিরোধী দলকে কর্মসূচি পালনের সুযোগ করে দেওয়ার উপর গুরুত্ব দেন তিনি। অন্যদিকে বিশ দলের শীর্ষ নেতাদের বৈঠক আজ। বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের শীর্ষ নেতাদের বৈঠক ডাকা হয়েছে। আজ সন্ধ্যা সাতটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য খায়রুল কবির খান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে বলেছেন, সেখানে শরিক দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। গত তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটাই জোটের প্রথম বৈঠক। সংসদ নির্বাচনের পর বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের শরিকদের মধ্যে টানাপোড়েন চলছে। দেশের সাম্প্রতিক রাজনৈতিক নানান ইস্যু, জোটের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও তার সুচিকিৎসা সহ বিশ দলীয় জোটের আগামীতে করণীয় সম্পর্কে বৈঠকে আলোচনা হবে বলে সূত্র জানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।